আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আসলাম ভোলা সরকারি স্কুলের মাঠে মেলায়। তো আমি এখন ঢুকে গেলাম মেলার ভিতরে। বাহির সাইডে এখনো মেলায় ঢুকিনি, বাইরে আছে চটপটি, ফুচকার অনেক আইটেমের দোকান আছে। কি সুন্দর খেলনা টেলনা বেচে, অনেক সুন্দর খেলনার প্রাকৃতিক। এখন আমরা মেলার ভিতরে ঢুকবো। দেখেন মেলার গেটটা কি সুন্দর দেখা যাচ্ছে, যে পুনাক শিল্প মেলা। ওখানে টিকিট কেটে ঢুকতে হবে, বিশ টাকার টিকিটের মূল্য। তো টিকিট কিনে আমরা অবশেষে মেলায় ঢুকে পড়লাম। মেলার প্রথম গেটেই দেখবেন আইসক্রিমের দোকান, বাম পাশে আছে আচারের দোকান, অনেক আইটেমের আচার আছে এখানে, তেঁতুল আচার, যার যেটা মন চায় সেটা কিনে, মাত্র শুধু একশো গ্রাম বেচে, একশো গ্রামের কমে বেচে না। সুন্দর সুন্দর আচার, আশি, একশো, দেড়শো এরকম দামের আচার আছে, অনেক সুন্দর সুন্দর আচার আপনারা কিনে খেতে পারবেন, বাসায়ও নিতে পারবেন। দেখেন কি সুন্দর ব্যাগ ঝুলি আছে, কি সুন্দর ব্যাগ আছে, খেলনা আছে। তো আমরা ভিতরে গেলাম, ভিতরে দেখেন কি সুন্দর সুন্দর খেলনা ফুলনা, ছোটো বাচ্চাদের খেলনা আছে। তার পাশে আছে ব্যাগ, নারীদের ব্যাগ আছে, কি সুন্দর সুন্দর ব্যাগ আছে, অনেক সুন্দর। তো আমরা চলে আসলাম এখন চশমার দোকানে। দেখেন কি সুন্দর চশমা, মেয়েদের ছেলেদের সুন্দর সুন্দর চশমা, মাথার ক্যাপ, মানি ব্যাগ। দেখেন কি সুন্দর সুন্দর ঘড়ি আছে, আন্টি আছে, হাতের ব্যাসলাই আছে, অনেক সুন্দর সুন্দর আন্টি ব্যাসলাইতে আপনার পছন্দের মতন কিনে নিতে পারবেন। এখানে খাওয়ান বেচে দই ফুচকা হাউস, এটা দই ফুচকা খাবেন। আর নবাবী চা, দেখেন কি সুন্দর চার। এনে পেছে পান, আগুন পান, অনেক আইটেমের পান। দেখেন কি সুন্দর পান দেখা যাচ্ছে, অনেক আইটেমের পান আছে এখানে। তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার পান পাবেন এখানে। আর এখানে আপনি যার নাম আঁকতে, ভালোবাসার নাম পারলে আঁকতে পারবেন, হাতে আঁকার ইয়ে আছে। আর এখানে দেখেন কি সুন্দর পুলানের খেলনা দোলনার পিছনে এই হচ্ছে ঘোড়ার খেলনা, ঘোড়া চড়বে ঘোড়ার। দেখেন কি সুন্দর ফুলদানির ইয়া দেখা যাচ্ছে, ফুল বেচছে, কাপ, মাটির কাপ। এখানে মেয়েদের কসমেটিক অনেক কিছু সুন্দর আন্টি স্বর্ণ। এখানে ছেলেদের গেঞ্জি মেঞ্জি পাওয়া যায়, দুশো টাকা পাঁচশো টাকার জার্সি জার্সি পাওয়া যাচ্ছে।
যাচ্ছে।
এখানে মেয়েদের কসমেটিক পাওয়া যাবে। আর মেয়েদের দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিস শাড়ির কাপড় সাজানো দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে পারে কিনতে পারেন, কম দামি বেচে, অনেক সুন্দর প্রাকৃতিক। দেখেন কি সুন্দর এক পদে টাওয়ার বানিয়েছে, সুন্দর টাওয়ার। এখানে বরিশালের চিংড়া চাল প্রায় পাওয়া যায়, আপনারা সুন্দর চিকেন পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর চিকেন। আর এখানে দেন একটু মানে এক পদের খাবার, খাওয়ার নাম জানি না, এখানে খাইলে আপনি ফিনিকের বিলেতে দেখেন কি ধোঁয়া ধোঁয়া। নৌকা, নৌকা চড়তে পারবেন, নৌকার টিকিটের মূল্য মনে হয় তিরিশ টাকা।
নৌকায়। আর এখানে বক্সিং, আপনার কত শক্তি দেখেন, একজনের শক্তি দেখছে। আপনি যদি নয় সামনে তোলে অনেক পুরস্কার পাবেন। বাচ্চার খেলনা দেখেন, বাচ্চাদের গাড়ি নদীর উপরে লঞ্চে চলবে। এখানে যা বিড়ি সিগারেট খাবে তাদের জন্য দোকানটা বিড়ি সিগারেটের। দেখেন কি সুন্দর সুন্দর বই, পড়ার বই, অনেক সুন্দর প্রাকৃতিক বই আছে, ভালোবাসার বই, অনেক সুন্দর সুন্দর বই পাওয়া যায়। এই হচ্ছে নাগরদোলা, এখানে উঠতে অনেক সুন্দর লাগে। এখানে দেখেন ছেলেদের অনেক শার্ট প্যান্ট পাওয়া যায়। এ হচ্ছে মেয়েদের কসমেটিক্স, কি সুন্দর সুন্দর কসমেটিক্স এসেছে, কি সুন্দর সুন্দর চুড়ি, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। আপনার ভালো কিনে কানের দুল, চুড়ি, অনেক কিছুই আছে। মেয়েদের অনেক কিছু আছে, তা আমি কিন্তু জানি না কি কি মেয়েরা দেয়। লাভ খেলা আছে, লাভ ধরে খেলা, ছোটো হলে লাফালাফির খেলা আছে। দেখেন মানুষের অনেক মানুষ, অনেক সুন্দর সুন্দর দোকানপাট আছে। আপনাদের আরও দোকানপাট দেখাবো, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। টাকা দই ফুচকা হাউস, দেখেন দোলনা আছে সুন্দর। তো আমি একটা খেললাম বুলেট, দশ গুলি তিরিশ টাকা খেললাম। তো আমি মারলাম বুলেট গুলি, বেলুন ফুলালাম। এ আছে কলম আছে, সুন্দর সুন্দর কলম আছে। আপনারা চাইলে সুন্দর সুন্দর কলম, ম্যাজিক কলম, অনেক পদের কলম, অনেক কিছু আছে। দেখছেন মেয়েদের খোপা, কানের দুল, অনেক কিছুই আসে, খোপা, কানের দুল। দেখেন টেডি বিলে আছে, টেডি আছে, গিফট করতে পারেন, মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করতে পারেন টেডি। দেখেন কত সুন্দর সুন্দর থালা বাসন আছে, এখানে অনেক সুন্দর সুন্দর থালা বাসন আছে, কত প্লেট ফ্রিজ এবং অনেক কিছুই আছে। দেখেন আপনারা দেখতেই থাকুন, দেখেন কি সুন্দর সুন্দর পেন। এ হলো দেখেন কত সুন্দর ট্রেন আছে, ট্রেনে চড়তে পারবে। তো আমার ভিডিওটা এ পর্যন্তই শেষ। আমার কণ্ঠটা বেশি একটা ভালো হয় না, কেন হয়েছে ভিডিওটা বলবেন, অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের পাশেই থাকবেন। আর আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।